হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আমরা আছি সাভার সাদাপুর এবং এমন একটা জায়গার মধ্যে সাভার গ্যান্ডা স্ট্যান্ড থেকে একেবারে কাছে, এবং এই যে সাদাপুরের যে মেইন রাস্তাটা, এই মেইন রাস্তার থেকে মাত্র আপনার দুইটা প্লট পরে এই জমিটির অবস্থান। এবং রাস্তা কত বড় রাস্তা এটা আপনাদেরকে দেখাবো। আপনার সাভার গ্যান্ডা স্ট্যান্ড থেকে আপনার 20 টাকার মধ্যে আপনারা এই জমিটির সামনে চলে আসতে পারবেন। এই মেইন রাস্তা থেকে মাত্র দুইটা প্লট পড়ে। এবং আপনারা এই যে পজিশনগুলি, এই পজিশনগুলি আপনারা যদি পৌরসভার ভিতরে কিনতে চান মিনিমাম 15 থেকে 20 লক্ষ টাকা লাগবে। সেই তুলনায় এই জায়গাগুলি অনেক রেট কম। তা আজকে আপনাদেরকে ইদানিং আপনাদেরকে সাদাপুরে জমি দেখাবো, কারণ আপনারা সাদাপুরে আমার চ্যানেলের মাধ্যমে বেশ কিছু জায়গা আপনারা ক্রয় করেছেন, যার জন্য আপনাদের এই ধারাবাহিকতা রক্ষা করতে যে এই সাদাপুরেরই আপনার জমি সন্ধান আপনাদেরকে বেশি দিচ্ছি আমি। তো বিয়াস, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়া এই রাস্তাটা ধরে আপনারা গ্যান্ডা স্ট্যান্ডে চলে গেছে। আপনারা অটো রিক্সা, ট্রাক, বাস থেকে শুরু করে সব ধরনের যানবাহন, আপনার কত বড় যানবাহন আনবে, প্রতিটা যানবাহন এখানতে আসবে। এবং আশেপাশে কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রি আছে, পাশে কিন্তু বিশাল বড় একটা কারখানা আছে। এবং এখান থেকে আপনার মাত্র দুইটা প্লট পড়ে। আর এই রাস্তাটা চলে গেছে আপনার সাদাপুর, কমলাপুর, ভবানীপুর, সাদুল্লাপুর, আকরাইন সহ আপনার এই সাইডটা আপনার এটা মিরপুরের দিকে চলে গেছে। ঠিক এই রাস্তাটা নেমে আপনার জমিটার সামনে চলে গেছে। আপনারা জমিটির সামনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। জমির পরিমাণ হচ্ছে 4.5 শতাংশ এবং প্রতি শতাংশের মূল্য হচ্ছে 7 লক্ষ টাকা। Because আপনারা দাম শুনে আবার চলে যান না, কারণ আপনার বলতে পারেন যে এত দাম, কিন্তু আসলে পজিশনগুলি খুবই ভালো। আমি আপনাদেরকে জমির সামনে নিয়ে যাচ্ছি। এটা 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 হচ্ছে আপনার মেইন রাস্তা। এই যে একটা প্লট, দুটা প্লট, এই যে পাশের প্লটটা। এই যে প্লটটাই দেখেন, এখানে হচ্ছে জমি 4.5 শতাংশ। আমি আপনাদেরকে এ পাশ দিয়ে দেখে পুরোটা একটু ঘুরে দেখেন। এটা চারপাশে কিন্তু 10 ইঞ্চি বাউন্ডারি করা আছে।
এবং রাস্তাটা আপনি ওই যে দেখেন, ওই যে সীমানাটা একটু আপনার একটু হাত দিয়ে একটু দেখাই দেন, ওই যে 10 ইঞ্চি যে দেখা যাইতেছে এই পর্যন্ত হচ্ছে সীমানা, আর এটা পুরোটা হচ্ছে রাস্তা, ঠিক আছে? এটা পুরোটা হচ্ছে রাস্তা, ওই 10 ইঞ্চি পর্যন্ত পুরোটা হচ্ছে এটার মন যে সীমানাটা, ওই সীমানাটা। আর চারপাশে আপনারা দেখতেছেন 10 ইঞ্চির আপনার বাউন্ডারি করা আছে। এবং এই রাস্তার ভিতরে আরো প্রচুর বাড়িঘর আছে ভিতরে। তো আপনার সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার গ্যান্ডার থেকে কাছে আপনার এই জায়গাটা পেয়ে যাচ্ছেন। মেইন রাস্তার উপরে এক এক শতাংশ জমি এখন বর্তমান 10 থেকে 12 লক্ষ টাকা। এবং আপনার এই মেইন রাস্তা থেকে আপনারা সামনে মার্কেট আছে, মসজিদ আছে, সব কিছুই আছে। মানে ঘর থেকে বের হলে আপনার অটোরিকশা অ্যাভেলেবেল চলাফেরা করতেছে। আপনারা এই অটোরিকশাগুলি মাত্র 20 টাকার মধ্যে আপনার গ্যান্ডা স্ট্যান্ড চলে যেতে পারতেছেন। মানে যোগাযোগ ব্যবস্থা আর কি সব দিক দিয়ে আপনারা 100-তে 100-তে পাবেন এই জমিটার কাছে। এবং আপনার এই বর্তমানে আপনার এই সাদাপুর হচ্ছে 4 পর্চার কাগজ, বিএসটা এখনো ফাইনাল হয়নি, বিএস এখনো আপনার মাঠ পর্চার কাজ চলতেছে, কিন্তু CS, SA, RS তিনটা পর্চা আছে আর বিএস এর কাজ চলতেছে। তা সাদাপুরে এই কাগজের অবস্থা এরকম। তা যারা আপনারা এই জমিটা ক্রয় করতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে জমিটি আপনারা দেখবেন। তা আমার বিশ্বাস, কারণ এই যারা রাজাসনে এতদিন জমি দেখছেন, রাজাসন, ইমানদীপুর, মজিদপুর, ওই ডগরমুড়া, সেখানে এক এক শতাংশ জমির দাম এখন বর্তমান 6 ফিট 7 ফিট রাস্তার সাথে, মানে 6 ফিট রাস্তার একটা জমি কিনতে গেলে আপনার 10 লাখ টাকা শতাংশ পড়ে। আর এখানে আপনি 12 থেকে 14 ফিটের একটি রাস্তা পেয়ে যাচ্ছেন মাত্র আপনি 7 লক্ষ টাকায়। তো আপনাদের জন্যই আপনাদের খুঁজে খুঁজে এই জমিগুলি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অতি দ্রুত এই জমিগুলি দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটি আর লং না করে যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটি পেজ আছে, এই পেজটি ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।